খেলাটা যদি খেলার জায়গায় আমরা রাখতে পারতাম খুবই ভালো হতো, কিন্তু আনফরচুনেটলি খেলাটার মধ্যে রাজনীতি নিয়ে আসা হয়েছে। অন্যান্য সময় আমরা কি বলি, দুইটা দেশের মধ্যে যদি রাজনৈতিক টেনশন থাকেও,
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। 2026 সালের আইপিএল খেলা হচ্ছে না বাংলাদেশের মুস্তাফিজুর রহমানের। বাংলাদেশের মুস্তাফিজুর রহমান এবারই সর্বোচ্চ দামে আইপিএলে বিক্রি হয়েছিলেন এবং কলকাতার হয়ে তার খেলার কথা ছিল, যার দাম উঠেছিল 9 কোটি 20 লাখ রুপি। কিন্তু এই মুস্তাফিজুর রহমানকে কিন্তু ভারতের কিছু উগ্রবাদী, কিছু উচ্ছৃঙ্খল সমর্থকদের কারণে ভারতীয় ক্রিকেট বোর্ড তথা আইপিএল কর্তৃপক্ষ কিন্তু অবশেষে মুস্তাফিজকে আইপিএল থেকে এবছরের জন্য নিষিদ্ধ ঘোষণা করেছে এবং কলকাতাকে এই জন্য চাপ দিয়েছে তারা যেন মুস্তাফিজের পরিবর্তে নতুন কোনো প্লেয়ার তাদের দলে ভিড়িয়ে নেয়। এখন কথা হচ্ছে আসলেই কি কারণে মুস্তাফিজুর রহমানকে এবারের আইপিএল
কোন যুক্তিতে মোস্তাফিজকে মানা করা হচ্ছে? খেলোয়াড়ি কোনো যুক্তিতে মানা করা হলে তো কোনো ব্যাপার ছিল না, যে যুক্তিতে মানা করা হচ্ছে সেই যুক্তিটা তো আসলে আমরা কোনোভাবেই গ্রহণ করতে পারি না। ফলে সেখানে আমাদেরকে একটা প্রতিক্রিয়া দেখাতেই হচ্ছে।
খেলার মধ্যে যখন রাজনীতি ঢুকে যায় তখন কিন্তু ওর খেলাটা আরো খেলা থাকে না। ভারতের সাথে বাংলাদেশের যে একটা ক্রিকেটের মাঠে যে একটা বিরোধ, সেটা কিন্তু 2015 সালের পর থেকে শুরু হয়েছিল এবং ভারত এবং বাংলাদেশের মধ্যকার যে খেলাটা ছিল সে কিন্তু একটা বাকযুদ্ধই বলা যেত। তো সেই খেলার মধ্যে এখন যেহেতু রাজনীতি ঢুকে গেছে, সেক্ষেত্রে কিন্তু পরিস্থিতিটা এখন দিন দিন আরো ঘোলাটে হয়ে যাচ্ছে বলে
অন্য ব্যাপার। আমি মনে করি মুস্তাফিজকে আইপিএল ডেকে নিয়ে যে অপমানটা করেছে এটা আমাদের জাতির অপমান করা হয়েছে। এবং যদি বলা হয় যে মুস্তাফিজ কে বাদ দিয়ে তারা একটা বিশিষ্ট রাজনৈতিক দল বা তাদের এজেন্ডা পরিপূর্ণ করেছে, সেক্ষেত্রে আমাদের জন্য দুঃখজনক। কারণ তারা যেই কথা বলছে সেটা আমাদের বাংলাদেশ দলের ক্যাপ্টেন কিন্তু লিটন দাস এবং আফগানিস্তানের মুসলিম প্লেয়াররা কিন্তু আইপিএল খেলছে। তো সুতরাং বলা যাচ্ছে, বোঝা যাচ্ছে জিনিসটা আসলে ধর্মীয় কোনো ইস্যু না, এটা হচ্ছে টোটালি বাংলাদেশকে যেভাবে চলে আসছে গত কয়েক বছর ধরে প্র্যাকটিসটা, সেই প্র্যাকটিসটা একটা অন্তর্ভুক্ত একটা ঘটনা। তো আমরা আইসিসি কে চিঠি দিয়েছি, আমরা বিসিবি বোর্ড মিটিং কালকে আমরা রাতে করেছি, আজকে দুপুরে আমরা দফায় দফায় মিটিং করেছি এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের দল আমরা IPL World Cup T20 World Cup খেলতে পাঠাবো না, কারণ আমরা নিরাপত্তা সংকটে আছি, নিরাপত্তা সংশয় আছে, কারণ সেখানে আমাদের
আমাদের ক্রিকেট বোর্ডের বর্তমান পরিচালক আসিফ আকবর তিনিও মনে করেন মুস্তাফিজুর রহমানকে আইপিএলে ডেকে নিয়ে এবং পরবর্তীতে তাকে নিষিদ্ধ ঘোষণা করে যে অপমান করা হয়েছে, সেই অপমানটা শুধুমাত্র মুস্তাফিজুর রহমানকে করা হয়নি, সেই অপমানটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড তথা বাংলাদেশের জনগণকেই করা হয়েছে। আসলে একজন খেলোয়াড়কে যখন নিলামে নেওয়া হয় এবং তাকে যখন পরবর্তীতে রাজনৈতিক কোনো কারণে বা অন্য কোনো কারণে বাদ দিয়ে দেওয়া হয়, বিষয়টা আসলেই প্রশ্নবোধকের কারণ হয়ে দাঁড়ায় যে একটা প্লেয়ারকে কেন বাদ দেওয়া হলো। এখানে আসিফ আকবর যেটা বলেছেন যে ধর্মীয় কারণে কি আসলে মুস্তাফিজুর রহমানকে বাদ দিয়ে দেওয়া হয়? যদি ধর্মীয় কারণে বাদ দিয়ে দেওয়া হতো তাহলে আইপিএলে আফগানিস্তানের এতগুলো ক্রিকেটার সুযোগ পেত না এবং বাংলাদেশের ক্রিকেটার যে বাংলাদেশ বর্তমান টি-20 দলের অধিনায়ক লিটন দাস, তিনি সেই কথাটাও কিন্তু এখানে উল্লেখ করেছেন। তো আসলে মূল বিষয়টা হচ্ছে ভারত কি কারণে বাংলাদেশকে এত ক্রিকেটে সবসময় ছোট চোখে দেখে বা নিচু চোখে দেখে, আসলে ওই বিষয়টাই এখন বোধগম্য নয়। তো অবশেষে বাংলাদেশ ক্রিকেট বোর্ডও কিন্তু এক্ষেত্রে খুব উচ্চ অবস্থানে আছে, তারা কিন্তু আগামী যে 2026 সালের টি-20 ওয়ার্ল্ড কাপ ভারতে হওয়ার কথা এবং বাংলাদেশের গ্রুপ পর্বের যে 4টি ম্যাচ, 3টি মুম্বাইতে এবং একটি কলকাতায় হওয়ার কথা, সেই ম্যাচগুলো কিন্তু বাংলাদেশ অলরেডি চিঠি দিয়ে আইসিসিকে জানিয়ে দেওয়া হয়েছে যে ভারতে বাংলাদেশ কোনো ম্যাচ খেলতে যাবে না। বাংলাদেশের ম্যাচগুলো তারা শ্রীলঙ্কায় নিয়ে যাওয়ার প্রস্তাব দেখানো হয়েছে, কারণ বাংলাদেশের ক্রিকেটারদের নিরাপত্তার অজুহাত দেখিয়ে যেহেতু মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, তাহলে বিশ্বকাপে যখন 15 জন খেলোয়াড় এবং অন্যান্য স্টাফরা এবং সাংবাদিকরা যাবে, তাহলে তাদের নিরাপত্তাটুকু কারা দিবে? এরই প্রেক্ষিতে শ্রীলঙ্কায় যদি বাংলাদেশের ম্যাচগুলো অনুষ্ঠিত হওয়ার জন্য আইসিসি পদক্ষেপ না নেয়, তাহলে কিন্তু বাংলাদেশ এবার 2026 সালের টি-20 বিশ্বকাপে অংশগ্রহণ করবে না।